বারাকাতুহু।
আমি বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন একের অধিক, কিন্তু একই রকমের প্রশ্ন আর কি, তো অনুমতি চাচ্ছি সে। আমাদের এখানে মসজিদে থেকে হচ্ছে প্রত্যেকদিন ইফতারের ব্যবস্থা করানো হয়। তো এখন সেইখানে হচ্ছে অনেক ব্যক্তি হয়তো আসতে পারে যারা হয়তো যে সালাত আদায় করেন না, বা অনেকে রোজা রাখছেন কিনা সেটাও হচ্ছে আমরা শিওর হইতে পারি না। তো ওইখানে কি ইফতারের জন্য টাকা ডোনেট করা আমাদের জন্য বৈধ হবে? এটা হচ্ছে একটা প্রশ্ন। আর দান সাদাকার ক্ষেত্রে বা হচ্ছে ফিদিয়ার জন্য যখন গরিবদের খাওয়ানো হয়, সেই ক্ষেত্রে কি এটা আমাদের যাচাই করার প্রয়োজন আছে যে সে সালাত পড়ে কিনা বা তার আমল কিরকম, বা এই বিষয়গুলোকে আমাদের যাচাই করা আদৌ প্রয়োজন? তো জানাবেন। জাযাকাল্লাহু খাইরান।
ফিদিয়া যখন দিচ্ছেন অথবা সাদকা করছেন, আপনার মুসলিম খাক, আর মুসলিম সর্বনিম্ন মুসলিম যে 5 ওয়াক্ত নামাজ পড়ে, সুতরাং নামাজি দেখে দান সাদকা করবেন। নামাজিরা খেতে পাচ্ছেন না, আপনি বেনামাজিকে কেন দিতে যাবেন না, বেদিনকে কেন দিতে যাবেন? সুতরাং আমি বলবো যে এই ক্ষেত্রে ফিদিয়া দেবেন মিসকিন, মানে মুসলিম মিসকিনকে দেবেন আপনি। আর আপনি দেখবেন যে নামাজি কিনা, ভালো লোক যেন আপনার খাবার খায়, জি, যাতে সবটা আপনি পুরোপুরি পান। আর তারপরে যে প্রশ্ন করলেন যে ইফতার হচ্ছে, সেই ইফতারিতে জানি না রোজা রেখে আসছে কিনা, জানি না নামাজ পড়ে কিনা, জানি না, এটা চলবে না। কারো সম্পর্কে সন্দেহ করে সন্দেহ হচ্ছে যে এরা নামাজ পড়ে কি পড়ে না, না, আপনার এই দায়িত্ব না। আপনি যখন স্বচক্ষে দেখছেন যে বেনামাজি এসে ইফতার করছে, তাহলে ওদের জন্য ইফতারি দেবেন না, তাহলে ইফতারি দেবেন। আপনি যখন জানছেন যে রোজা রাখে না, এই লোক নিশ্চিত রোজা রাখে না, জানছেন, খবর রাখছেন, পাড়া প্রতিবেশী, আর প্রমাণ আছে আপনার কাছে অকাট্য, আর তারপরে তারা ওই ইফতার করতে আসে, তাহলে দিবেন না, তাদের খাওয়াবেন, কোনো সওয়াব নেই তাদের খাওয়িয়ে। কিন্তু আপনি সন্দেহের ভিত্তিতে জানি না, আজকাল তো বেনামাজি অনেক বেশি, জানি না অনেকে তো ধোকাবাজ, শুধু খেতে আসে রোজা রাখে না, সেই জন্য ইফতার দেব না, না, এটা জায়েজ। কোন মানুষ সম্পর্কে নেগেটিভ খারাপ সন্দেহ করা জায়েজ নাই। সুজা ইন্না বাযা যান্নি ইসমা, আল্লাহ বলছেন যে কিছু কিছু সন্দেহ আছে সেগুলো গুনার কাজ, এই ধরনের সন্দেহ করতে আল্লাহ নিষেধ করেছেন। জি।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন।